আমরা সতেরোটি ওয়ার্ডেই আমাদের এই ট্যাবলো যাত্রা আমরা শুরু করছি। শুরু করছেন ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের সম্মাননীয় সভাপতি, আমাদের প্রিয় জননেতা মাননীয় অরুন মণ্ডল মহাশয়।
আপনারা দেখছেন Banglar awaaz.
তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশক্রমে আমাদের সেনাপতি, আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সারা পশ্চিম বাংলা জুড়ে আজকে প্রতিটি কোনায় কোনায় আমরা উন্নয়নের পাঁচালী যাত্রা শুরু করতে চলেছি। সমান্তরালভাবে ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ঘাটাল পৌর এলাকায় আমরা সতেরোটি ওয়ার্ডেই আমাদের এই ট্যাবলো যাত্রা আমরা শুরু করছি। শুরু করছেন ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের সম্মাননীয় সভাপতি, আমাদের প্রিয় জননেতা মাননীয় অরুন মন্ডল মহাশয়।
গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর।
হাসি নিরন্তর, স্বজন বিয়োগে পাশে আছে সমব্যথী সরকার জনতা। শোনো দিয়া মন বন্ধুগণ, শোনো দিয়া মন কৃষকের কাছে, শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি দিবস।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন Banglar awaaz.